আসসালামু আলাইকুম, Nuhar Ma রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করব সিম্পলভাবে ডিম আলুর ঝোল। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। তারপরে কি করব,
হলুদ।
হলুদ দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোকে লাল করে ভেজে নেব।
এই সময় ছিটে উঠতে পারে দিকে থাকবে।
আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এই তেলেই এখন আমি বাকি রান্নাটা করে নেব। আমি প্রথমে দিয়ে দিব এলাচ আর দারচিনি, একটু হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব আদা, রসুন আর জিরা বাটা। একটু মশলা ভেজে নেব। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। এখন অল্প একটু পানি দিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে আলুগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ মশলার ভিতরে আলুগুলো কষানো হবে। এখন ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ডিমগুলো দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। মশলার সাথে ডিম আর আলু ভালো করে কষিয়ে নিব। 2 মিনিটের মতন আমরা রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। এখন আমি ঢেকে 5 মিনিট রান্না করব। ঝোল ফুটে গিয়েছে, আমার রান্নাটা এখন হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, কি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।